আসসালামু আলাইকুম, আদাব। এখনকার আমার কন্টেন্টটি সেনাপ্রধানের একটি বক্তব্যকে কেন্দ্র করে। প্রথমেই আমি যে কথাটি বলতে চাচ্ছি, এই সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান আসলে লোকটা কি ক্যারেক্টার? সে কি শয়তান? সে কি ভালো মানুষ? সে কি ধূর্ত? নাকি সে চালাক? নাকি সে দেশপ্রেমিক? কোনটা? সে কি জামাতের লোক? সে কি মুক্তিযুদ্ধের পক্ষের লোক? এটা বলা মুশকিল। তার আচরণটা অন্যান্য সেনাপ্রধানের মতো নয়। অন্যান্য সেনাপ্রধানরা যেমন সুযোগ পেলেই ক্ষমতাটা নিজের হাতে নিয়ে নিতে চায়, দেশের রাষ্ট্রপ্রধান হতে চায়। অতীতে আমরা দেখেছি আইয়ুব খান, জিয়াউর রহমান, এরশাদ। ব্যতিক্রমটা দেখলাম আমরা ওয়ান ইলেভেনের সময়, মঈনুদ্দিনের সময়। মঈনুদ্দিন ক্ষমতা না নিয়ে এমন একটি সরকার প্রতিষ্ঠা করলো যে সরকারকে বলা হতো সেনা সমর্থিত সরকার। তাদের একটি বড় এজেন্ডা ছিল মাইনাস টু ফর্মুলা, কিন্তু পারেনি। ওয়াকারুজ্জামানের ক্যারেক্টারটাও ওই মঈনের মতোই, নিজে ক্ষমতায় নেই, কিন্তু এমন একটি সরকার বসিয়েছে যে সরকার সেনাবাহিনীর বাইরে গেলে কিছু করার সুযোগ নেই। সেনাবাহিনী এখনো মাঠে আছে এবং তারা ম্যাজিস্ট্রেটি ক্ষমতা প্রাপ্ত, তারাও একতরফা আচরণ করছে। যেমন বঙ্গবন্ধুর বাসভবন যখন ভাঙা হয়, জ্বালিয়ে দেওয়া হয়, সেনাবাহিনী সেখানে গিয়েও ফিরে এসেছে, কোনো অ্যাকশনে যায়নি। অথচ এই এই লোকটা ওয়াকারুজ্জামানের অফিসে কিন্তু এখনও বঙ্গবন্ধুর ছবি টানানো আছে। তাই আমি আমাকে বুঝতে কষ্ট হচ্ছে এই লোকটা আসলে কি, সে কি ওই সে কি ভণ্ড নাকি? যাই হোক, আমি যে বিষয়টি নিয়ে আলাপ করতে চাই, আলাপ হচ্ছে আজকে তিনি একটি বক্তব্য দিয়েছেন সাভারে একটি অনুষ্ঠানে। অনুষ্ঠানটি ছিল সেনাবাহিনী, সাভার সেনাবাহিনী ফায়ারিংয়ে বিজয়ীদের মধ্যে পুরস্কার বিতরণ। যে সেই বক্তব্যের কিছু অংশ বিশেষ আমি আপনাদের পরে শোনাচ্ছি।
সেনাপ্রধান বলেন, বাংলাদেশের শান্তি শৃঙ্খলা রক্ষার কাজে আমরা ব্যস্ত, দেশ ও জাতির জন্য কাজ আমাদের করে যেতে হবে। শান্তি শৃঙ্খলা করতে পারছে? পারে নাই, বরং দেশের পরিস্থিতি নাজুক থেকে নাজুকতর হচ্ছে। আজকে জনকণ্ঠে একটি সংবাদ ছিল, বাহাত্তর ঘন্টায় পঁয়ষট্টিটা ধর্ষণের ঘটনা ঘটেছে। সংবাদ প্রকাশের এক মাস, অবশ্য প্রায় মাস ঘণ্টাখানেকের মধ্যে সে সংবাদটি পত্রিকাতে উধাও হয়ে যায়। কারণ ওই যে মিডিয়ার উপরে খড়গ, মিডিয়ার স্বাধীনতা বলে, মুক্ত স্বাধীনতা বলে ভাব বাঁধে, আবার মিডিয়ার সংবাদ লাপাত্তা করে দেয়। এইভাবে প্রায় প্রতি প্রায় সময় হচ্ছে। একতরফা নিউজ হচ্ছে, সব নিউজ সংবাদে আসে না, মিডিয়ায় আসে না। তিনি আরও বলেছেন যে, আমার প্রশ্ন হচ্ছে, তার বক্তব্যে যাওয়ার আগে আবার বলছি আমি, পরের অংশে যাওয়ার আগে প্রশ্ন হচ্ছে, শান্তি শৃঙ্খলা যে বজায় রাখবে, গত পাঁচই ফেব্রুয়ারির পরে বঙ্গ বঙ্গবন্ধু ভবন থেকে শুরু করে সারা দেশে যে ভাঙচুর হলো, সেনাবাহিনী কি ছিঁড়তে পেরেছে, কার কি ছিঁড়তে পেরেছে, কোন ভূমিকা রেখেছে? বরং সেনা পাহারায় লুটপাট হয়েছে, সেনাবাহিনী পাহারা দিয়ে লুটপাট করিয়েছে। তিনি তার বক্তব্যে আরও বলেছেন, আমরা প্রথমে মনে করেছিলাম খুব তাড়াতাড়ি এ কাজ শেষ করে সেনানিবাসে ফিরে যেতে পারব, অর্থাৎ শান্তি শৃঙ্খলা ফিরিয়ে এনে ফিরে যেতে পারবে, কিন্তু কাজটি দীর্ঘায়িত হচ্ছে। প্রশ্ন হচ্ছে, দীর্ঘায়িত করছে কারা, কেন হচ্ছে? দেশে যদি বিচার ব্যবস্থা তো ধসে পড়ে, মব হয়, মব কালচার হয় এবং কতিপয় সমন্বয়কের নির্দেশে দেশ পরিচালিত হয়, লেজে যদি কুকুর না চায় তাহলে শান্তি শৃঙ্খলা ফিরবে কী করে, আর বেড়াকে ফিরে যাবেন কি করে? যুক্ত করেছেন, কাজটি দীর্ঘায়িত হচ্ছে, ধৈর্য রাখতে হবে এবং পেশাদারিত্বের মাধ্যমে কাজটি শেষ করতে হবে। দেশ ও জাতির জন্য আমাদের কাজ করে যেতে হবে। তিনি আরও বলেছেন, যতদিন না একটি নির্বাচিত সরকার, বিষয়টা খেয়াল করবেন, যতদিন না পর্যন্ত একটি নির্বাচিত সরকার পাই ততদিন শান্তি শৃঙ্খলা রক্ষায় আমাদের কাজ করে যেতে হবে।
দায়িত্ব পালনের সময় উচ্ছৃঙ্খল কাজ করা যাবে না, এটা আমাদের নজর রাখতে হবে। অর্থাৎ কোনো বল প্রয়োগ করা যাবে না, সেনাবাহিনীকে বলছে পেশাদারিত্বের সাথে দায়িত্ব পালন করতে হবে। পেশাদারিত্বের দায়িত্ব কি পাহারা দিয়ে বঙ্গভবন বঙ্গবন্ধু ভবন ভাঙা, আওয়ামী লীগ নেতাকর্মীদের বাড়ি ভাঙা এবং হিন্দুদের সনাতন ধর্মের লোকজনদের বাড়িঘর ভাঙা, জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া? পেশাদারিত্ব মানে কি ধর্ষণ, নির্যাতন, এই যে হচ্ছে চুরি, ডাকাতি, এইগুলা প্রতিরোধ না করা? কি ছিঁড়তেছেন আপনারা? যে কথাটা আমি মূলত বলতে চাচ্ছি, এই এই যে বললেন যে নির্বাচিত সরকার না আসা পর্যন্ত, এবং বিষয়টা দীর্ঘায়িত হচ্ছে, আমি প্রশ্ন রাখতে চাই ওয়াকারুজ্জামান, নির্বাচন কতদিন লাগবে? এই সাত আট সাত মাসে তো প্রমাণ হয়েছে ইভেন সেনাবাহিনী দিয়েও দেশের আইন শৃঙ্খলা রক্ষা করা যাবে না। অর্থাৎ একটি নির্বাচিত সরকার লাগবে, যত তাড়াতাড়ি সম্ভব নির্বাচন দিতে হবে। তাহলে কি এই যে ওয়াকারুজ্জামানের বক্তব্যটা আমরা কি ধরে নেব যে ইউনূসের প্রতি ওয়াকারুজ্জামানের হলুদ কার্ড? খেলায় দেখবেন, দেখেছেন সবাই, আমরা জানি লাল কার্ডের আগে হলুদ কার্ড দিতে হয়। ইউনুসকে সিদ্ধান্ত নিতে হবে দেশ শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনার জন্য যত তাড়াতাড়ি সম্ভব নির্বাচন দিবে, তত তাড়াতাড়ি শান্তি শৃঙ্খলা ফিরে আসবে। সেনাবাহিনীও ব্যারাকে ফিরে যাবে, আদৌ যাবে কিনা সন্দেহ আছে। আমার ধারণা ইউনূসের পক্ষে ইউনূস নির্বাচন করতে চাইলেও তার তার নিয়োগকর্তা যারা এই ছাত্ররা, তাকে নির্বাচন করতে দিবে না। আর ইউনূসও নির্বাচন যত দেরিতে হয় ততই ক্ষমতায় থাকতে চাইবে। সেই ক্ষেত্রে আইন শৃঙ্খলা পরিস্থিতি আরও অবনতি হবে। একটা একটা পর্যায়ে সেনাবাহিনী ক্ষমতা নিতে বাধ্য হবে, না হলে শান্তি বাহিনীতে আর যেতে হবে না, শান্তিরক্ষা মিশনে আর যেতে হবে না, সেনাবাহিনীর ভাবমূর্তিও থাকবে না। এমনিতে এখন একটা মানুষও সেনাবাহিনীকে হিসাবে নেয় না। কখনো শুনিনি সেনাবাহিনীকে ভুয়া ভুয়া বলে ধু দিচ্ছে আর সেনাবাহিনী চুপচাপ সরে যাচ্ছে, বলছে না। কখনো দেখিনি কারো সেনাবাহিনী কারো ঘাড়ে নিয়ে নাচানাচি করছে কারো। সুতরাং আমার ধারণা ইউনুসকে এটা একটি সতর্কবার্তা, হয় তাড়াতাড়ি নির্বাচন দাও, শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনো, নতুবা লাল কার্ডের জন্য প্রস্তুত। এটা হচ্ছে হলুদ কার্ড। আরেকটি বিষয়, যদি এই কথাটি সত্যি হয় এবং সেনা সদস্যরা এই কথাটি মানে, তাহলে ওয়াকারুজ্জামান বলেছেন কোনো ধরনের বল প্রয়োগ করা যাবে না। কাদের প্রতি? ওই মব কালচার করেছে তাদের প্রতি, নাকি সাধারণ মানুষের প্রতি? আমরা যা দেখছি, আমরা দেখছি একটি সেনাবাহিনী একতরফা আচরণ করছে। ডেভিল হান্টের নামে এই যে অপারেশন চালাচ্ছে, একতরফা কি আওয়ামী লীগ নেতাকর্মীদের গ্রেপ্তার করা হচ্ছে না? কই যারা আজকে চাঁদাবাজি করছে, সন্ত্রাস করছে, প্রকৃত সন্ত্রাসীদেরকে চাঁদাবাজিতে তো ধরছে না। কই যারা মব কালচার করছে তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিচ্ছে না। যারা বঙ্গভবন বঙ্গবন্ধু ভবন বাংলো তাদের বিরুদ্ধে তো কোনো ব্যবস্থা নিল না। সুতরাং এইটা প্রশ্ন সাপেক্ষ। আমি যদি বলি সেনাপ্রধান ইচ্ছা করেই সেনাবাহিনীকে একসঙ্গে দিতে চাচ্ছে না, কারণ হচ্ছে ধীরে ধীরে দেশের পরিস্থিতি এমন পর্যায়ে যাবে তখন সে বলবে আসসালামু আলাইকুম, আমি না এসে আর পারলাম না, দেশ ও জাতিকে রক্ষা করার জন্য আমি যে ক্ষমতা নিলাম। আজকে এখন এ পর্যন্তই। শুধু একটি কথা বলি, সেনা প্রধানের বক্তব্য আমার বিবেচনায় ইউনূসের জন্য হলুদ কার্ড, লাল কার্ডের জন্য ইউনূস অপেক্ষা কর।